এই খারো খারো, তুই ওইখানে খারো, ওইখানে খারো। ওরে জুতা দিয়া মাইরা তোর গালের 12টা বাজায় ছাড়বো। আই ফাজিলের ফাজিল, আই তুই না কইছিলি যে আমার বিবাহ হইব, জ্যোতিষীর কাছে নিয়ে গেছিলি, জ্যোতিষীটা কোনো আমার 12টা নারীর বলে আবির্ভাব হইব, একটা নারীর কোনো খবর নাই, কেন জুতা আমার পায়ে পড়াই দে।
দোস্ত শান্ত হতো, মাথা গরম করিস, শান্ত হ।
আই ফাজিল, শান্ত মুখ কেমন রে? একের পর এক বিয়া আমার ভেঙে যাচ্ছে, আর আমি শান্ত হবো রে? শান্ত হইতে কষ্ট তুই আমারে।
শোন দোস্ত, তুই আমার সিনিয়র ফ্রেন্ডস, তারপরও তোর করছি একটু শান্ত হ। বিয়ের সাথে আসলে জবরদস্তি করে হয় না, মানে একটু ধৈর্য ধর।
ওরে ধৈর্য যে আমার সয় না রে। আমি কেমনে ধৈর্য ধরবো? একের পর এক বিবাহ ভাঙ্গা চুইরা চাকনা চুর হয়ে যেতেছে। আমি একটা পুরুষ ছেলে, আমি একটা সুপুরুষ, অথচ আমার বিবাহ ভেঙে যায়। এটা হয়? তুই না আমার জ্যোতিষীর কাছে নিয়ে গেলি, আমার একটা পাথর দিল, ওই পাথর চোবায় চোবায় 7 দিন খাইলাম, বিনিময়ে কি পাইলাম? 7-7টা নারী আমার জীবন থেকে চলে গেল, তাদের সাথে বিবাহ হইল না।
আহা চিন্তা করিস না দোস্ত, তোর মানে জ্যোতিষী যখন কইছে তোর জীবনে 12টা নারীর আবির্ভাব ঘটবে, খালি একটু ধৈর্য ধর, যখন আসবি তখন একসঙ্গে সবগুলো চলে।
ওই ফাজিল, আমি একসঙ্গে 12টা নারী দিয়ে আমি কি করব? বাড়ি ভরবো? একটাই পাই না। তুই আমাকে জ্যোতিষীর কাছে নিয়ে চল, তুই আমাকে জ্যোতিষীর কাছে নিয়ে চল।
দোস্ত আমার একটুখানি কাজ আছে, আমি যাবো আর আসবো।
এই তুই কই যাবি ফাজিল? আমার তুই জ্যোতিষীর কাছে নিয়ে যা। আমার 12টা 12টা দরকার নাই কেউ ফাজিলের বাচ্চা, আমার একটা হইলেই চলবো। আমি এরকম জিনিস, ব্র্যান্ডের জিনিস পরি, আমি ব্র্যান্ডের সেন্ট দেই, তারপর মায়েরা আমার পছন্দ করে না। কেলিকা পছন্দ করে না। হ্যাঁ, আমার বলে পার্সোনালিটি নাই।
ভাবি
শান্তা তুই?
এসব কি শুনতেছি ভাবি?
হরে শান্তা, যা শুনতাছস ঠিকই শুনতাছস।
একের পর এক বিয়া ভাঙতাছে। একটা কথা কমো ভাবি,
ক।
তোমার না কপালটা ভালো, যদি বদরুল মায়া হইতো না মানুষের কাছে মুখ দেখাইতে পারত না।
কি আর কমু বোন, বদরুল ছেলে হওয়াতে কি জ্বালা কম? একের পর এক বিয়ে ভাঙতেছে, মানুষের কাছে লজ্জায় মুখ দেখাইতে পারি না।
ভাবি,
হ্যাঁ
বদরুল আমার অনেক কাছের বন্ধু ছিল, ও ভাবছিল যে আমি ওরে বিয়া করবো, কিন্তু বাবা মার জন্য ওরে বিয়া করতে পারি নাই।
হরে বোন, তুই যদি প্রথমে বদরুলে বিয়া করতি তাহলে অন্তত বদনামের হাত থেকে মান সম্মানটা আমাকে রক্ষা পাইতো।
কি করবো কও, বদরুলের জন্য আমারও অনেক কষ্ট লাগে, কিন্তু আমার তো বিয়া হইছে, আমি এখন স্বামীর ঘরে।
হ, তোরই বা কি করার আছে? তাই তুই ওর জন্য একটু মন খুলে দোয়া করিস, যাতে ওর তাড়াতাড়ি বিয়েটা হয়।
সে তো নিত্য নিত্যই করি। বদরুল ভাই যদি এতদিন বিয়ে করতো তার পোলা পাইন থাকতো।
কথা তো ঠিকই কইছস, কি করবো নসিবে নাই।
থাক, মন খারাপ করো না, বদরুল ভাইয়ের সাথে যার জোড়া মিলানো আছে তার সাথে তার বিয়ে হবে।